বন্ধুরা, আমি Vlogger Rani, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত।
এখন আমি এসেছি বন্ধুদের সঙ্গে দেখা করতে ফ্রেন্ডশিপ ডে উপলক্ষে, এবং তিনজনে কিন্তু অলরেডি চলে এসেছে। আমার একটু আসতে দেরি হয়েছে, আর আমি ওই যে ওখানে আমার স্কুটিটাকে পার্কিং করে এসেছি। দীর্ঘ 23 থেকে 24 বছর পর কিন্তু এই বন্ধুদের সাথে দেখা, এই ফ্রেন্ডশিপ ডেতে দারুণ মজা হবে কিন্তু।
একটা জিনিস আছে, সবাই একসাথে
ও মা, তিনজনে happy friendship day.
সময় নেই, সময় নেই।
কে কারটার সাথে কি বেঁধে দিল।
ইয়ে,
আবার ওখানে গিয়ে যাবি কাটতে?
কাটতে ওখানেই যাই, চল না ওখানে কাটে, কেটে ওখান থেকে তুলে দেবো তোকে।
আবার অতটা
আরে মোটো বেশিক্ষণ সময় লাগবে না তোর বাসে।
আমি আরেকটা হেলমেট নিয়ে আসলে তোকে তারপর এগিয়ে দিয়ে আসতে পারতাম।
তো আগে যারা তিনজন এসেছে সবাই সবাইকে পরিয়ে দিয়েছে, বাকি ছিলাম আমি, তো আমাকে পরিয়ে দিল এবার সবাই। কিন্তু পাপিয়া এখন চলে যাবে, ও অনেকক্ষণ এসেছে, 2:30টার সময় এসেছে, আর আমি একটু দেরি করে এসেছি, আর ওর ছোটো বাচ্চা রয়েছে 8 মাসের, সেজন্য ওকে তাড়াতাড়ি যেতে হবে। তো তাড়াতাড়ি করে আমি যে ব্যান্ডগুলো নিয়েছিলাম সেগুলো তিনজনকেই পরিয়ে দিলাম। তো লেক থেকে হাঁটতে হাঁটতে চলে এসেছি এই যে জাস্ট বেক, এখানে কিন্তু আমরা কেক কাটিং করব, আর এখান থেকেই কিন্তু কেক নেওয়া হয়েছিল। ভেতরে ভালো বসার অ্যারেঞ্জমেন্টও রয়েছে, তো এখানেই খানিকটা সময় আমরা সকলে মিলে কাটাবো, তো থাকুন আমাদের সঙ্গে। আরও অনেক বন্ধুরা আছে, তারা কিন্তু আজকের দিনে অ্যাটেন্ড করতে পারেনি, কিন্তু যারা যারা আছে তাদের নামটা অবশ্যই জানিয়ে দিই। পৌশালী, বাপিদা, পাপিয়া, মলয়, সমিতদা আর আমি। তো এই যে দেখুন কেকটা ফ্রেন্ডশিপ ডে উপলক্ষে এটা আমরা সবাই মিলে কাটিং করব। তো এখনও কয়েকজন বন্ধু আসার বাকি আছে, তো ওরা আসুক, ওদের জন্য আর অপেক্ষা করা যাবে না, কেননা পাপিয়ার দেরি হয়ে যাচ্ছে। তো আমরা এই চারজনে মিলেই এখন আপাতত কেকটা কেটে নেব, আর ওদের জন্য কিন্তু অবশ্যই রেখে দেব। তো কেমন হয়েছে কেকটা অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু।
কি করবি ধর,
কর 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 কর।
হুম, তার জন্য
এইটা এটা
এই
একটাতে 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 একটাতে।
একজনকে তুলে একটা ফটো তুলে দেবে।
তুই তাহলে ধর।
বাপি ধর, তুই ফোনটা রেডি কর, ফোনটা রেডি করে দে।
হ্যাঁ, এটা ধরেছি। বাপিদা ধরো। আসছে আসছে আসছে।
তোরা সবাই ওই হাতে বেঁধেছিস, আমি এই হাতে, হাতে হাতে এই হাতটা ধরে।
আমার ডান হাত, ও তোর মা হাত।
বাপি ধরো। Happy friendship day. Yes, তুমি ধরো, তুমি ধরো, তুমি ধরো, বাপিদা ধরবে তো।
ইয়ে বাপি ধর, বাপি ধর, বাপি ধর।
কি উল্টো পাল্টা কাটছিস দেখ।
ফোনের দিকে তো তাকিয়ে
বড় দেখে টুকরো কাট।
হ্যাঁ,
করছিস কেন?
দাঁড়া,
এত বড় বড় করিস কেন? লোক আসছে, সমিত এসে পাবে না।
আমার তো দুজন বাকি থাকবে।
ও
বাইট কর।
তুই নে, তুই নে, আর বাইক করবো না, তুই তোরটা নে।
ইয়েস, এই বন্ধুদের চা খাওয়াটা আসল।
ওই তো
হুম হুম বাপিদা না না না, পাপিয়া ইয়েস।
বাবা আমি কালো জিনিস খাওয়াবো তোকে এবার।
দাঁড়া। হুম হুম
তুই একটু আমাদেরটা করে দে, আমাদেরটা করে দে, এই তুই আমাদেরটা করে দে একটু।
ক্যামেরা অলওয়েজ অন। কেকই নেই।
কি ভিডিও?
হুম হুম না না, স্টিল করা যায় ভিডিও দেখে।
ভিডিও না, স্টিল ফটো রাখিস। ও কি করে জেন্টলম্যান হয়ে গেল।
তুই একটু চেটে দে, তাহলেই তো মুছে যাবে।
এই আমার
একটু মুছে দে, চেটে দে তাহলে।
এই একটু উঁচি গুচি তোল, দাঁড়া
করিস না, ছেড়ে দিস একটু।
একটু শেক করলি
দাঁড়া, এটা ইয়ে করি, শেখ করে এখানে সব ওইসব করি, সামলানো যাবে না তখন।
উঠবে,
ওদের জন্য একটু রাখতে হবে।
এই তো ঠিক আছে,
চল সবাই মিলে তোল, চিয়ার্স কর।
2 মিনিটে, 2 মিনিটে আসছি, দাঁড়া, ওটা খেয়ে নিক, তারপর চেয়ার্স করবো।
ও হ্যাঁ, ওটা খেয়ে
এই জায়গাটা নিয়ে দিয়েছো তো লোকেশন?
সব লোকেশন নিয়ে নাও, 240 মিটার দূরে আছে।
এই ও একা খাচ্ছে, তুলছিস কেন? যা
তো পাপিয়া বেরিয়ে যাবে বলে ও কেক খেয়ে নিয়েছে, এখন একটা ম্যাঙ্গো শেক খাচ্ছে, আমরা পরে খাবো।
ভিডিও করছি, চ।
ওর ক্যামেরায় কর, আমার ক্যামেরায় তো ইয়ে করেছি না।
অলওয়েজ। ও তো ইয়ে করছে, চিয়ার্স। আমরা তো ইয়ে করছি, ভিডিও করছি। ও তো এবার ছবি তুলছো না তুমি?
না খুবই
তো পাপিয়া র্যাপিডো করেছে, র্যাপিডো পার্সন যে সেই চলে এসেছে, তো আমরা ওকে একটু এগিয়ে দিতে যাচ্ছি। Tata tata. এই দেখ, ওই সবে মলয় আসলো আর পাপিয়া চলে যাচ্ছে। হ্যাঁ, টাটা টাটা টাটা। চল আবার এসেছিস।
যাক, সমুদ্রের আগে চললে। গাড়ি কোথায়? হ্যাঁ, গাড়ি কোথায়? গাড়ি ছাড়া চলে যাওয়া খুব ভালো কথা।
হুম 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 চল হয়ে যায়। হ্যাঁ
Happy friendship day.
বোঝাতে পারি না।
হাতে একটু উঁচু করে
পূর্ণদাস রোড চেনে না,
একটু ঘুরিয়ে দে।
এইখানে দাঁড়িয়ে আছে। ওখান থেকে।
ইয়েস, ওই জন্য চলে গেল।
এইটা পাপিয়ার। আমি ফ্রেন্ড লেখা নিয়েছি, ও ফ্রেন্ড লেখা নিয়েছে, বাপিও ফ্রেন্ড লেখা নিয়েছে।
হ্যাঁ
আমি তো ওইটাই
হাত দে, হাত দে, হাত দে, হাত দে।
দেখা দেখা, এটা এবার আমারটা দিবি না, এই যে ফ্রেন্ডশিপ ডে।
এবার
Happy friendship day.
Same to you. এবার আমি বাঁধি তোদের।
হাতে আবার ঘোরা। হ্যাঁ, না তো দেখতে পাচ্ছি না।
তুই আমার ফোনটা নিয়েছিলিস?
তোর ফটো নিয়েছিলাম। এই তো
ওকে
এই তো, wait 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 wait,
হ্যাপি ফ্রেন্ডশিপ ডে। নে দেখা হাতটা, করে মুখটা তুলছি বাবা, তোর মুখটা তুলছি।
তুই আমাদের একটু মুখটাও তুলিস, একটু মুখটাও তুলিস। দাঁড়া দাঁড়া দাঁড়া,
এই মুখ না বুক তুলতে বলছি।
মুখ তুলি ইয়ের তরফ থেকে। এ বাবা দুদিকে পড়ানো হচ্ছে, কি করে বুঝবো?
এটা পাপিয়ার তরফ থেকে। বসে পড়।
বস।
এই পাপিয়া কি ভালো গুনে এনেছে রে মাইরি, আমার রাফিকেরটা বেকার।
হ্যাঁ শেষ। ও না, আমার কাছে আছে তো, আমি পরিয়ে দেবো।
রাফিক এলো না, দেখ রাফিকের ব্যান্ড আমি রাফিকের টিয়ারি শরীফ পাঠিয়ে দেবো পোস্ট করে, বলবো পোস্টের খরচাটা তুই দিবি।
হ্যাঁ
দেখ কত কি করছি আমরা।
রাখি মারছিস, রাখির দিন কি হবে? এটা
কেউ বাঁধবে? রাখি দিন ফাঁকি যাবে।
ফাঁকি যাবে না?
ও এই সবে ঢুকলো,
আমি তো এগিয়ে ঢুকলাম।
আমার সবই
একই সঙ্গে ও ঢুকে বসলো আর তুমি ঢুকলে।
তুই আর ও এই সবে ঢুকলো, দেখছিস না ওকে সবে ব্যান্ড পড়াচ্ছি, তুই ঢুকে দেখছিস না ওকে পড়াচ্ছি, এই সব।
হ্যাঁ
দেখ এরা তো কালকে গিয়ে হচ্ছে ওই ঢালা মার্কেট খুঁজেছে।
না না, আমি বাজরনি থেকে নিয়ে এসেছি। আমি বাজরনিতে ছেলেকে পড়াতে গেছিলাম,
দেখ আমি এটার সাথে হাত ফাতও নিচ্ছি,
এটা সেই ইয়ে কি বলো তো,
কি এটা পড়ানো যাবে না? আমি হাত বাড়িয়ে দাঁড়িয়ে আছি।
এই কিরে
এই তো ওইটা দিয়েই বেঁধে দে তাহলে, এই তো দুদিকে রয়েছে।
ওটা দিয়েই তো বাদ দেওয়া।
হ্যাঁ
হ্যাঁ
ওই তো বাঁধার সিস্টেম।
ভালো, হ্যাঁ তাহলে আবার খারাপ খারাপ বলছিস কেন?
তো ওইভাবেই তো বাঁধে।
ভালো তো চলবে, দে
হুম নেই নেই। Happy friendship day.
নে উইথ রাখি বন্ধন করে দিলাম।
বাচ্চা বাঁধ,
আরো চেপে দেবো,
আরো চেপে দে।
এই সেটাই চেপে দিচ্ছি। এই পারে না,
এবারে গিট্টি কুত্তার মতো।
না না খুলবে
বাকি আজকে ভদ্র হয়ে গেছে কুত্তার মতো।
না না খুলবে।
বাকি আজকে ভদ্র হয়ে গেছে, টিপেছি
Happy friendship day.
ছেলে
হ্যাঁ
কি বলছি রে?
বাড়ি ফিরলাম তখন
ওই ও কি বলছি রে?
হিন্দু আসনি
দোকান সবাই বন্ধ, আমি বললাম একটা ফ্রেন্ডশিপ ব্যান্ড দাও। 10টার সময় তখন দোকানদার বলছে বন্ধ করছে। আমি
যা, এটাও ভালো হয়েছে।
Thank you.
ফ্রেন্ডশিপটা থাকলেই হয়।
হুম মুখগুলো দেখা, কেক পড়াচ্ছে কাকে?
কিন্তু গ্রুপে এরা রেসপন্স করছে না কেন?
কারা এখানটা বানাচ্ছি?
কোথায়?
হ্যাঁ, ভেরি নাইস।
হ্যাঁ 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 হ্যাঁ।
জায়গা বলে জায়গা বলে।
আরে ওদেরকে কেক ফেক কাটিয়ে খাওয়া তোদেরকে।
কাদের? আমি কেক খাই না,
আরে
হ্যাঁ আজকে একটু
আমি কেক খাই
আজকে সব
খেয়ে নেবে, অল্প
না।
খেতে হবে এটা।
আমি বাড়িতে আমার মেয়ের ছেলে মেয়ের জন্মদিন।
খাবে, অল্প খাবে।
কে কাকে পড়াচ্ছে সেটা দেখা।
সব দেখা, চাপ নিচ্ছিস কেন? কে পড়াচ্ছে, কাকে পড়াচ্ছে, কোথায় পড়াচ্ছে, কিভাবে পড়াচ্ছে,
পুরো হাত ভর্তি।
এই আমি কিন্তু বাদ যাচ্ছি বারবার ফটো থেকে।
এই আমি দেখো পাচ্ছি না, ভালো করেই দিচ্ছি।
কালারফুল হলো না?
হ্যাঁ
লাস্টে সবার
ওর নীলটা নেই ওর কাছে, ওই জন্য ওর একটু ফাঁকা ফাঁকা লাগে।
হাতটা উল্টা।
নীলটা কেন? ও আমরা পরিয়ে দিচ্ছি, ওরটা আমরাই পরিয়ে দিই।
মলায় পুরো উল্টে যা, তুই দরকার পুরো উল্টে যা।
না ওরটা আমরাও একটা পরিয়ে দেবো ওকে।
ও সামনে পেছন পছন্দ না, পেছন পেছন
এই মলয়, আমি তো এনেছি পরিয়েছি তোকে, তোরটাও একটা পরাই।
হ্যাঁ
হ্যাঁ হাতটা পরা লাগবে।
কি জ্বালাতন, এই পোকা পোকা হয়ে যাবে।
কে নে?
বলছি বলছি কোথায় খাওয়াবো?
আমাদের খাওয়া হয়ে গেছে।
আমরা খেয়ে এটা তোদের দুজনে রেখেছি।
এই আমরা অনেকটা খেয়েছি।
এগুলোই তো
আবার কি আছে?
আমরা শনিবার না
তুলে নে, তুলে নে, তুলে নে, তোল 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 তোল।
তাতে কি হলো?
শনিবার আবার কি?
এই বলো তোল।
নিরামিষ। না নে নে মলয় নে।
কাটা ফাটা কিছু সব আমরা হাতে করে করে নিয়েছি।
হ্যাঁ
আমি খেয়ে কত
হাত ধুয়েছিস কোথায়?
বাকিটা কে খাবে?
এই হাত ধুয়েছিস কোথায়?
তুই খাবি, নিয়ে বাপিকে খাইয়ে
তাহলে বাপিকে খাইয়ে দে।
এই না, হাত ধুয়েছিস কোথায়?
দেবো।
হ্যাঁ মুছে নিয়েছি, কাজের শেষে ধুতে লাগে, মুছতে লাগে।
টিস্যু টিস্যু আমার হাত ওই নে নে নে, ওই যে খাওয়াচ্ছে, খা বাবু।
লাভলি।
না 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 না, সব বাবুকে খাইয়ে দিবি।
এই নে না মলয় নে।
আর কিছু নেই,
না আমি আবার দিয়ে এবার নে।
না নেই।
তাহলে কে কি খেয়ে যাবো? বাপি আবার শিখিয়ে দিচ্ছে হাত দিয়ে তোলো।
এ এতটা বড়। এই তুই ধর তো, ও আমাকে খাওয়াচ্ছে, তুই ধর।
দে দে।
ও ঢুকে যায়,
মেয়েটা ছেলেটা কেমন আছে? বড় হয়ে গেছে না একটু?
পাগল।
আমরা খেয়েছি, আমি খেয়ে কত খাই না,
খা খা তুই খা। কোথায় বাবু, তুই এমনি করে ওদের লাগা লাগা।
ও সব তুই ফটোও তুলছিস না।
তুই কন্টিনিউ কর বাবু।
এই যে একটু Happy Friendship Day হোক।
একটু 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 ও খেয়েই নিল। খাবল মা খাবল বলে।
এটাই থেকে টিস্যু পেপার নে না ভাই।
মুখে দেবো না, গোপে দেবো আয়।
আরে তোর ফর্সা ফর্সা গালে লাগাক না একটু, কি হয়েছে?
আমি বলছি গোপে দেবো আয়।
এই তো দিয়ে happy friendship Day.
Happy friendship day. তা তোকে চাপিয়ে দিই।
ঠিক আছে তো?
এই ফটোটা আমাদের এতে দিয়ে দিবি, ওই নতুন করে জেন্টলম্যান হয়ে গেল।
তুই একটু চেটে দে, তাহলেই তো মুছে যাবে।
এই আমার
একটু মুছে দে, চেটে দে, তাহলে
এই একটু উজ্জি গুজ্জি তোল, দাঁড়া দেখে কর।
একসাথে, হ্যাঁ আসুক আসুক। তো প্রথমে ভেবেছিলাম আমরা পাপিয়ার মতনই শেক খাবো, বাট একটু পরে আমাদের ডিসিশন চেঞ্জ হয়ে গেছিলো যে আমরা ঠান্ডা খাবো না, হট খাবো। <laughs> আসলে আমরা কফি খেতে চাইছিলাম, তো সেই জন্য সবার জন্য কফি নেওয়া হলো। আমারও লাগে, হ্যাঁ কফি চিনি ছাড়া ভালো লাগে না।
শোন, এখানে যখন কফি আমরা খেয়ে নিচ্ছি এক্ষুনি আর কিছু ওইসব অর্ডার ফর্ডার করিস না।
তাই?
হ্যাঁ, ওটার পরে ওই জিনিসটা ভালো লাগবে না।
না ভালো লাগবে না এমনি, ঠিক আছে, এটাই ওই জন্য চিনিটা।
না, একটাতে পারবি না, চিনি কম মিষ্টি কম হবে একদম।
হ্যাঁ, এই মিষ্টি, এই চিনিগুলো অত ইয়ে হয় না, মিষ্টি হয় না।
হ্যাঁ, একদম মিষ্টি হয় না। আমাকে তো দুটো দেওয়ার পর আমি পারলে আরো একটা নিয়ে নেবো,
আমারটা দিয়ে দে,
এত চিনি কম লাগে আমার। বাপি কি নাড়াচ্ছে দেখ,
একদম ঘুলে যাচ্ছে, ঘুলছে।
স্পিডে নাড়াচ্ছে যাতে তাড়াতাড়ি পড়ে যায়।
দে কাটি নাড়া দে, আর কি করবি? যদি দেখে কাজ সকাল সকাল সার।
Cheers! Yeah! দেখিনি আমি, দেখিনি। আমি ভাবলাম খুব গরম হবে।
এই নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়।
আয় আয় ঈশা আসো, তুমি ফটো, আমি ভিডিও।
বাপি লিখে দেবে কাঠিটা কি উঠেছে তো, দেখি কি হয়েছে দেখি।
এইসবই থেকে থাক।
আমরা রোডের উপরেই করি। চলো এবার এপাশে যাই, রাস্তার উপরে যাই, ভালো লাগে বল মাঝে মাঝে একটু দেখা রেখা করলে।
এরপরে পুজো মিস করে
তো বন্ধ হচ্ছে না, তাহলে সেলেটি মেরে রাখবো।
বলেছিস?
তার সাথে হয় ইয়ার কি হয়।
হ্যাঁ হ্যাঁ, সবার সঙ্গে তো সব হয় না, এই যারা যারা ই করে তাদের সঙ্গে ঠিক আছে।
দাঁড়া, অফ কর।
না লিপস্টিক আয়না তো দেখতে হবে, আরো সাইডে গাড়ি আসছে, আমি আছি তোকে টেক কেয়ার করার।
ও এই লাগাবো,
তো খাবার দাবার খেয়ে নিয়েছে, এবার লিপস্টিকও তার সাথে খাওয়া হয়ে গেছে, এই জন্য পৌশালী বললো আমি একটু লিপস্টিক পরে নিই। তো ওর ব্যাগেই ছিল লিপস্টিক, তো আমিও নিয়ে এসেছি, তো আমি পরিনি। তারপর ফাইনালি আমিও পরে নিলাম কিন্তু লিপস্টিক, কেননা আমিও খাবারের সাথে লিপস্টিকটাও খেয়ে ফেলেছিলাম।
এই সবাই মিলে হাঁটবো বলেছি।
গল্প করতে করতে চলে গেছে।
দাঁড়া ডাকছি,
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, বল তুমি বলো, না না তুমি।
তুমি বলো,
যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো,
তুমি বলো।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
দাঁড়া এবার হাত ধরবো, দাঁড়া।
বসে যাবে। কি হলো?
কি আবার করনে ওয়ালা রে।
হ্যাঁ হ্যাঁ, সাইড।
হ্যাঁ হ্যাঁ, চল একটু ঘুরে চলে যাবি, আর আধ ঘন্টা থাকতো, অসুবিধা নেই। সবাই 6টা বাজিনি এখনো। হ্যাঁ, সে বকারাই খাবে, একটু বেশি করেই খাবি তো তাহলে।
আরে না, চেম্বার পেশেন্ট ফোন করেছে।
পেশেন্টকে বল আজকে অন্য জায়গায় গেছি, আসতে পারবো না, উনি ভীষণ।
ওটা না, আর মেডিসিনটা অর্ডার করা।
তো এখানে বসে কিন্তু আমরা অনেক আড্ডা, অনেক গল্প, অনেক কিছু করেছি, মানে মজাই মজা। কিন্তু সেগুলো সব কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। পাঁচজন বন্ধু এক জায়গায় থাকলে যা হয় আর কি, কিন্তু সেগুলো হয়তো আপনারা শুনলেও খারাপ ভাববেন। তো এইখানেই শেষ করলাম মানে কথাবার্তাগুলো। ঘন্টা দুয়েক গল্পর পর কিন্তু এবার বাড়ি ফেরার পালা।
Bye ইয়া ইয়া, এই তুইও যাচ্ছিস তো, টাটা টাটা বাবিদা টাটা।
Bye bye.
আছি একটু যাই সঙ্গে সঙ্গে।
এবার হচ্ছে বিদায় পালা। এই যে সমিতদা কিন্তু চলে গেল ওইদিকে, আর আমরাও একে একে এদিক থেকে চলে যাব। এই এতক্ষণ কিন্তু অনেক গল্প করেছি, কিন্তু সেটা ভিডিও ছাড়াই।
মলয়, আমি সব তোর বউকে দেখাবো, তুই অন্য মেয়ের ব্যাগ নিয়ে যাচ্ছিস। হ্যাঁ, তুই সবটাই কিন্তু কেস খেয়ে যাবি।
তুই কোন জায়গায় তুলছিস?
কি বলছিস?
এই যে ব্যাগ নিয়ে যাচ্ছিস তুই।
আমার মতো যারা আপনারাও মানে 40 অ্যাবাভ হয়ে গেছেন, তারাও কিন্তু এরকম একটা গ্রুপ বানিয়ে বন্ধুরা মিলে ঘুরতে পারবেন, ভালো লাগবে।
আজকে দিনটা দারুণ গেল, যাই বল তাই বল। এত ঘুরি বেড়াই, গ্রুপে মানে ঘোরার একটা মজা আলাদা।
আরে সব এমন হয়েছে তো, ব্যস্ততা ঠিক হয় না।
হ্যাঁ রে, একটু ফ্রি লাগলো, মাইন্ডটা ফ্রি লাগলো।
সবার পার্সোনাল লাইফ এত ঝঞ্ঝা,
হ্যাঁ, এত চাপ।
হ্যাঁ,
এত যে রাস্তাটা দিয়ে আমরা বসেছিলাম সেই রাস্তাটা দিয়ে যাচ্ছি।
এই তো ট্রেন,
সাবধানে যাস।
ঠিক আছে, ও ফোন করে নেবে, ফোন করে নেবে তোকে। ফোনটা বার।
এই তো স্কার্ফ স্কার্ফ স্কার্ফ,
কিটা? ও, আর ইয়ে ফোনে যোগাযোগ কর সমিতকে।
ফোনে ফোনে।
দেখ সামনে কেউ আছে কিনা দেখ।
এই যা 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 যা, দৌড়ে যা।
এই আয়,
না বেশি দৌড়স না, পরে টরে পা মুচকে গেলে মুশকিল হবে।
তুই আয়।
ফোন করে নিস ওকে।
যাচ্ছি বাবা,
চ।
ওকে ফোন করতে বলিনি, ওকে ফোন করতে বলেছি বলো।
চলো আজকের মতো হয়ে গেল এখানেই। তো আজকের মতো আমাদের কি যেন বন্ধুত্ব দিবস অর্থাৎ ফ্রেন্ডশিপ ডে এখানেই শেষ হলো।
ফ্রেন্ডস ইভেন্ট।
এখন সব বন্ধুরাই মোটামুটি আলাদা হয়ে গেছে, এখন আর দু তিনজন রয়েছি আমরা, যে যার গন্তব্যস্থলে এবার পৌঁছে যাচ্ছি, বাড়িতে ফিরতে হবে। তো আবার দেখা হবে নতুন কোনো ব্লগে, ততক্ষণের জন্য টাটা। এই টাটা কর।
এ তুই এটা ছাড়বি না, টাটা।
হ্যাঁ ছাড়বো কিন্তু বুঝে বুঝে। টাটা সবাই, টাটা টাটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো মলয় আর বাপিদা ওই রাস্তা দিয়ে চলে যাবে, আর আমি যাব এই রাস্তা দিয়ে, কেননা আমার ওখানে পার্কিংয়ে গাড়ি রয়েছে।
স্কুটি নেওয়ার জন্য আমি এবার যাচ্ছি এখানে, কারণ সামনেই আমি এখানে সুইমিং পুলের ওখানটা স্কুটিটা রেখেছি।
তো আজকের মতো বন্ধুত্ব দিবসের ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনাদের সকলের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন কিন্তু, আর চাইলে শেয়ারও করে দিতে পারেন। আর যারা প্রথমবার আমার চ্যানেলে আসছেন তারা কিন্তু প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর সাবস্ক্রাইব বাটনের নিচে যে বেল আইকনটা আছে ওটাকে প্রেস করে দেবেন, কেননা ওটা প্রেস করে দিলে সামনে যে ভিডিওগুলো হবে সেগুলো সবার আগে আপনি দেখতে পারবেন। তাহলে আজকের মতো tata, bye bye, see you.